আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে।
হাসিনা যেমন ক্ষমতা ছাড়া কিছুই বুঝতেন না, ঠিক তেমনি মোদিও ক্ষমতার জন্য নিজ দেশের নাগরিকদের অস্বীকার করছেন, কেড়ে নিচ্ছেন ভোটাধিকার। দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে দমাতে এবার মোদি সরকার হাতে নিয়েছে এক প্রতারণাময়ী কৌশল, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর এই পদ্ধতিতে ভোটার তালিকা থেকে বাদ দেয়া হতে পারে প্রায় দশ কোটি ভোটারের নাম।
Chief election commissioner Gyanesh Kumar তিনি নিজে সাংবাদিক বৈঠক করেছেন এবং কিভাবে এসআইআর করা হবে তার পদ্ধতি কি সেটা বিস্তারিত সকলকে জানিয়েছে।
ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে যদি একজন বৈধ ভোটারকেও বাদ দেওয়া হয়, তাহলে তৃণমূল সিআইআর ইস্যুতে লড়াই দিল্লি পর্যন্ত নিয়ে যাবে। তিনি অভিযোগ করেন, বিজেপি ও ভারতের নির্বাচন কমিশন হাত মিলিয়ে বাংলার পরিচয় মুছে দিতে ও বাঙালিদের বাংলাদেশি আখ্যা দিতে চায়।
যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি রিভিশন নয়, সেটা এক্সক্লুশন করে কি করে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকার খর্ব করে মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যায়, সেটাই এদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য।
তিনি সাধারণ মানুষকে সতর্ক করে বলেন, কেউ যেন নাগরিকত্ব সংশোধনী আইন ক্যাম্পে না যায়, কারণ তাতে আসামের মতো পরিণতি হতে পারে, যেখানে অনেককে আটক শিবিরে পাঠানো হয়েছিল। অভিষেক বলেন, আমি সবাইকে অনুরোধ করছি, এই সিএএ ক্যাম্পে কেউ যাবেন না। সেখানে গেলে আপনারা আসামের মতো পরিস্থিতির মুখোমুখি হবেন, যেখানে নিরীহ মানুষদের ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। ভয় পাবেন না, আমাদের কর্মীরা মাঠে আছে।
যেখানে হাইকোর্ট রায় দিয়েছে তার মায়ের ভোটার তালিকায় নাম রয়েছে, তার বাবার ভোটার তালিকায় নাম রয়েছে, দু হাজার দুইয়ের খসড়া তালিকায় নাম রয়েছে, তাকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এদিকে বিহারের চলমান ভোটার যাচাই প্রক্রিয়ায় লাখ লাখ মানুষ কার্যত ভোটাধিকার হারিয়েছেন। নাগরিক সমাজ ও বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে, এটি বিশ্বের সবচেয়ে জনবহুল গণতান্ত্রিক দেশে নির্বাচনী মাঠ ক্ষমতাসীনদের পক্ষে নেওয়ার নতুন কৌশল। বিহারের প্রায় আটষট্টি লাখ ভোটারের নাম, অর্থাৎ মোট সাত কোটি নব্বই লাখ ভোটারের প্রায় আট শতাংশই এই যাচাই প্রক্রিয়ায় বাদ দেওয়া হয়েছে।
আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে আর কার নাম বাদ যাবে।
প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, দ্বিতীয় দফায় সিআইআর কার্যক্রম বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চালানো হবে, যার মধ্যে রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি। প্রথম দফা সিআইআর ইতিমধ্যেই বিহারে সম্পন্ন হয়েছে। Desk report, Ekushey television.